বাংলাদেশ শিক্ষক সমিতি নড়াইল সদর উপজেলা শাখার আয়োজনে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার SM সুলতান মাহমুদের বদলিজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২রা জুলাই বাংলাদেশ শিক্ষক সমিতি নড়াইল সদর উপজেলা শাখার কার্যালয়ে শিক্ষক সমিতির সদর উপজেলা শাখার সভাপতি আব্দুল রশিদের সভাপতিত্বে এ বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে বিদায়ী অতিথি নড়াইল সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার SM সুলতান মাহমুদ সহ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় নেতা মোহাম্মদ ফরিদুল ইসলাম। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নড়াইল সদর উপজেলা মাধ্যমিক বিদ্যালয়গুলোর প্রধান শিক্ষকবৃন্দ। এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান শিক্ষকবৃন্দ বক্তব্য রাখেন যথাক্রমে মোহাম্মদ আজিজুল ইসলাম, শাহিনারা পারভিন, মোহাম্মদ ইসমাইল হোসেন, মোহাম্মদ মিরাজ হোসেন, মোহাম্মদ মারুফ হোসেন, আব্দুল সামিন বিশ্বাস, সৈয়দ মেজবাউদ্দিন, নাসরিন আক্তার, মোহাম্মদ আজম খান, মোহাম্মদ সাখাওয়াত হোসেন, প্রশান্ত কুমার ও প্রধান অতিথি বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় নেতা মোহাম্মদ ফরিদুল ইসলাম। সকল বক্তারা বিদায়ী মাধ্যমিক শিক্ষা অফিসারের কর্মময় ইতিহাস তুলে ধরেন। বিশেষ করে তার সৃজনশীল কর্মকাণ্ড, নেতৃত্বের ক্ষেত্রে ম্যানেজারি পদ্ধতির কথা বক্তব্যে তুলে ধরা হয়। এছাড়া তার সঙ্গে বাংলাদেশের প্রখ্যাত দর্শনীয় স্থানগুলো পরিদর্শনের স্মৃতিচারণ করা হয়। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন প্রধান শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল। পরিশেষে বিদায়ী মাধ্যমিক শিক্ষা অফিসার কান্নাজড়িত কণ্ঠে তার বক্তব্যে ২০১৯ সালের ডিসেম্বর মাসে যোগদানের পর হতে অদ্য শেষ কর্মদিবস পর্যন্ত সংঘটিত কর্মময় বহু স্মৃতি তুলে ধরেন। সর্বশেষ বাংলাদেশ শিক্ষক সমিতির নড়াইল সদর উপজেলার সভাপতি আব্দুল রশিদের সমাপনী বক্তব্য ও উপহার প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
মানে বদলি থামাই দেন, থামাই দিয়ে অন্য কোথাও পাঠাতে হবে। তারপরে সাথে মিলেমিশে ছিলাম, মনে প্রাণে ছিলাম। আমাদের প্রশান্ত স্যার বলেছেন যে আমি যদি কম আসতাম, সফরে যাই, হয়ে গেল কম আসতাম।
তাই স্যারের পাইনি।
হ্যাঁ? কথা আমার বাড়ির পাশে বাড়ি, ওই স্যারের বাড়ি আর ওই স্যারের বাড়ি, ওই আরেক স্যার।